হিসেবে। দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশের ইতিহাস পরিবর্তন হয়ে গিয়েছে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে এক নতুন বিপ্লব সংগঠিত হয়েছে। সেই বিপ্লবের মাধ্যমে অনেক কিছুর পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনগুলোর মধ্যে অন্যতম একটা হলো শোকের মাস আগস্ট মাস বাঙালির বিজয়ের মাস সুখের মাসে পরিণত হয়েছে। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যে এই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লব এটি বাংলাদেশের স্বাধীনতাকে পূর্ণাঙ্গতা দেওয়ার একটি অন্যতম মাইল ফলক। উনিশশো একাত্তর সালে হাজারো লক্ষ মানুষের আত্মদানের বিনিময়ে ত্যাগ, কোরবানি এবং শাহাদাতের রক্তের মাধ্যমে অর্জিত হয়েছিল স্বাধীন বাংলাদেশ। তিপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বাধীনতার সুখ খুঁজে পায়নি। বিশেষ করে বিগত ষোলো ষোলোটি বছর এদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল স্বৈরাচারী এক সরকার। বাংলাদেশের বিগত ষোলো বছরের যে স্বৈরাচার, যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল, পৃথিবীর ইতিহাসে এই স্বৈরাচারী জালিম শেখ হাসিনাকে কেবলমাত্র ফেরাউনের সাথেই তুলনা করা যায়। ফেরাউন যেভাবে নবী মুসা আলাইহিস সালামকে অপমান করেছিল, জালিম শেখ হাসিনা নায়েবে নবীদেরকে, আলেম ওলামাদেরকে অপমান এবং লাঞ্ছিত করার এমন কোন চেষ্টা নাই যেটা সে করেনি। জালিম ফেরাউন যেভাবে নিপীড়িত নির্যাতিত বনি ইসরায়েলের মানুষদেরকে গণভাবে গণহত্যা করেছিল, আজকের যুগের নব্য ফেরাউন শেখ হাসিনা সরকার বিগত ষোলোটি বছর।